নমস্কার, আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ভাইফোঁটার দিন পরিবারের সকলে একসাথে কিভাবে কাটালাম সেগুলোই শেয়ার করেছি। এই বছরে ভাইফোঁটাটা একটু অন্যরকম ছিল, সেটা পরে বলছি। আর এই যে এই ভাইফোঁটার অনুষ্ঠানটা, এটা আমার শ্বশুরবাড়িতে হচ্ছিল। প্রথমেই বলি, এই বাড়ির দুই মেয়ে, ছোটদি আর বড়দি। বড়দি একটু অসুবিধার জন্য এবার আসতে পারেনি, ছোটদি এসেছিল। তো ছোটদি দাদা আর ওকে ফোঁটা দিল, সাথে করে দিদিভাইও এবার যেহেতু এই বাড়িতেই ছিল তাই দিদিভাইও ওকে ফোঁটা দিল। এবার যাকে দেখাচ্ছি সে আমাদের বাড়ির ছোট্ট সদস্য। এই বাড়ির ফোঁটার বেশিরভাগ অনুষ্ঠানই তার দ্বারাই সুসম্পন্ন হয়েছে। আমার ছেলে, তার ছোট্ট একমাত্র ভাই, তারপরে রয়েছে তার দাদা, আর একজন হলেন আমার শ্বশুরমশাই। তো এই ফোঁটাটাই ছিল সবথেকে স্পেশাল। তবে সবথেকে মজার ব্যাপার হলো, এত ছোট বয়সও কিন্তু সে পাকা গিন্নি। সমস্ত নিয়ম একের পর এক মেনেই সে ফোঁটা দিয়েছে। নবদ্বীপ থেকে আমি এসেছি কৃষ্ণনগর মাসির বাড়িতে। মাসির ছেলে আমার ছোট্ট ভাই, তাকে ফোঁটা দেব। যবে থেকে বাড়িতে গোপাল ঠাকুর এসেছে, তো আমি প্রথমবার ফোঁটা গোপাল ঠাকুরকেই দিয়ে থাকি, তারপরে ভাইদের। এখানে দুটো ঠাকুর আছে, একটা আমাদের ওই বাড়ির আর একটা মাসির। ওই বাড়িতে একটু অসৎ চলছে, সেই জন্য গোপালকে এই বাড়িতে আনা হয়েছে। তাছাড়া কোনো শুভ কাজই ও বাড়িতে হবে না, সেই জন্য আমি এবছর বাপের বাড়ি যাইনি। তার জন্যই শ্বশুরবাড়িতে সকালের দিকে সমস্ত ফোঁটার অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে, তারপর এসেছি মাসির বাড়িতে। আসলে না, আমার বহুদিন থেকে ইচ্ছা ছিল আমার এই ছোট্ট ভাইটিকে গুছিয়ে ফোঁটা দেওয়ার, কিন্তু সে তো এই বছরই 6 বছর কমপ্লিট হয়েছে, আর 5 বছর পর্যন্ত যেহেতু ফোঁটা দিতে নেই সেই জন্য দিতে পারিনি। তাই এই বছরই আমার হাত থেকে তার পাওয়া প্রথম ফোঁটা। সব থেকে আমার ভালো লেগেছে কি জানেন, ও এই নিয়মগুলোকে ভীষণ ভালোভাবে উপভোগ করছে। আমি তো গিয়ে দেখি সে অলরেডি ধুতি পাঞ্জাবি পরে রেডি হয়ে বসে আছে। আগে তো বুনু ওকে ফোঁটা দিয়েই দিয়েছে। ছোটোবেলায় যে কি দুষ্টু ছিল ভাই, তবে এখন ভীষণ ভালো ছেলে সে। আর সবথেকে বড় ব্যাপার হলো, ও এত ভালোবাসে সবাইকে, বিশেষ করে শ্রীহানকে। শ্রীহান যতই দুষ্টুমি করুক, ও কিন্তু কোনো সময় শ্রীহানের ওপর রাগ করে না। আমার তো ভাইকে ফোঁটা দেওয়া হয়ে গেছে, এখানে মাসি শ্রীহানবাবুকে ফোঁটা দিচ্ছে। যদিও ওর 5 বছর বয়স হয়নি বলে ফোঁটা হবে না, তো ওই একটু মিষ্টি খাওয়ানো, একটু গিফট দেওয়া, এই আর কি। শ্রীহানবাবু তার তুতুনের কাছ থেকে খুব সুন্দর একটা গিফট পেয়েছে, পরে কোনো এক সময় দেখাবো। সব থেকে মুশকিল কোন জায়গায় জানেন? শ্রীহান তার নিজের বাড়ি আর মামার বাড়ি, এই দুটো জায়গা ছাড়া কোথাও থাকতে চায় না। আসা মাত্রই তো গাড়ি থেকে সে নামতেই চাইছিল না। যাইবে একটু বুঝিয়ে সুঝিয়ে নামানো গেছে, তো এসে পর্যন্ত বলেই চলেছে আমি দিনের বাড়ি যাব। যখন বাড়ি থেকে বেরোই বেশ আনন্দে ছিল, ভেবেছে হয়তো ও মামার বাড়ি যাচ্ছে। তারপরে যেই মাসির বাড়িতে নেমেছি তার আর বিষয়টা পছন্দ হয়নি। এদিকে ভাই বোনও সবাই একটু আশা করে আছে আমরা দুদিন থাকবো তাদের কাছে। আসলে দুই ভাই বোনে তো সবসময় একাই থাকি, তাই আমরা এলে একটু ওদের ভালো লাগে।
অন্যদিকে আমার ভাইও এসেছে, ওকে একটু মিষ্টি দিলাম, কারণ ফোঁটা তো এবছর হলো না। আর ও একটু ওই ভাই শ্রীহানকে নিয়ে খেলা করছিল, তারপরে এবার বাড়ি চলে যাচ্ছে।
কি করবে কি করবে? আরে বাড়িতে না, এই লাইটটা জ্বালে অন্ধকার লাগছে।
সন্ধেবেলায় বুনু গিয়ে ফুচকা নিয়ে আসলো, আর এই দুজন গেছে পাগল হয়ে। শ্রীহান তো আলু দিয়ে খেতে পারে না, কারণ আলুটা ঝাল হয়, ওই একটু একটু টক জল ডোবাই আর খাই। কিন্তু ভাইটা আমার ভীষণ ফুচকা খেতে ভালোবাসে, আর এখানকার এই ফুচকাটা ভীষণ ভালো হয় খেতে, তার জন্য আমারও বেশ ভালো লাগছিল, অনেকগুলো খেয়েও নিয়েছি। এই বাড়িতে যখনই আসি মেসোমশাই একের পর এক খাবার এনেই যায়, আর খাওয়া দাওয়া চলতেই থাকে। তবে এবার কিন্তু আমি আসার আগে থেকে ভেবে নিয়েছি বেশি খাওয়া দাওয়া করা যাবে না। এই যে একটা গর্ভমোচা আনা ছিল, তো সেইটা নিয়েই দুজনা লেগে পড়েছে ছাড়াতে। এই গর্ভমোচা না এ বাড়িতে যেমন ভালোবাসে, আমার শ্বশুরবাড়িতেও না খেতে সবাই পছন্দ করে। তবে মোচাটা এতটাই বড় হয়, মোচাটা কাটা কিন্তু ভীষণ সময় সাপেক্ষ ব্যাপার। মাসি কি করেছে, কিছুটা মোচা আলাদা করে রেখেছে, কালকে মাকে দিয়ে দেবে। কারণ এত বড় মোচা এ বাড়িতে 3-4টে লোক, তার মধ্যে আবার কেউ খায় কেউ খায় না, তো লাগবে না।
এখন বাজে সকাল 8:30, আর এই সময় থেকে ভিডিওটা শুরু করছি। উঠলাম কিছুক্ষণ আগেই, তো বসেছিলাম, এখন চা খাচ্ছি। বাড়িতে না থাকলে যেটা হয় আর কি, একটু বসে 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 সারাদিন কেটে যাচ্ছে। আজকে দিনটা থাকবো, কারণ ভাইফোঁটার পরের দিন বাড়ি যেতে নেই, কালকে বাড়ি চলে যাব। বাড়ি মানে আমাদের বাড়িতেই যাব, কারণ জগদ্ধাত্রী পুজো আছে সামনের সপ্তাহে। জগদ্ধাত্রী পুজো দেখে তারপরে আবার নবদ্বীপ যাব। মাসি রান্নাবান্না করছে, দুপুরে মা বাপি এখানে আসবে, তো ও বাড়ি সবাই এখানে খাওয়া দাওয়া করবে। ভাই কালকে এসেছিল, একটু মিষ্টি দিলাম, ফোঁটা তো দিইনি, তো দেখা যাক কি হয়। আর ও যদি আসে তো আসবে। আর
আমার ছেলেটা এত দুষ্টু হয়েছে, যদি দেখে ফোনের ক্যামেরা অন করতে দুষ্টুমি করেই যাবে।
ব্যাগ আনিসনি কেন? বইয়ের ব্যাগ আনিসনি কেন সেটা বল। বইয়ের ব্যাগ আনিসনি? কালকে বাবাই নিয়ে আসবে। তুমি কিন্তু ব্রাশ করোনি।
আমি যখনই মাসির বাড়িতে আসি তখনই এই কাজটা আমি করেই থাকি। মেসোমশাই তো সকালে প্রচুর বাজার করে নিয়ে এসেছে, তাছাড়া ফ্রিজে তো রয়েইছে। তো ওদের বাড়ির সামনে দিয়ে প্রচুর ভ্যানে করে সবজি বিক্রি করতে যায়, আর আমার না ওই ভ্যান দাঁড় করিয়ে নিজে চোখে দেখে সবজি কিনতে বেশ ভালো লাগে। তবে এই সুযোগটা নবদ্বীপ বা আমার বাপের বাড়ি কোনোখানেই হয় না।
এখানে সমস্ত মাছ মাংস ধুয়ে লবণ হলুদ মাখানো আছে। বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠান মানেই তো খাসির মাংসটাই হয়ে থাকে, সেটাই হচ্ছে। অন্যদিকে মিষ্টি কুমড়ো আলু বেগুন দিয়ে হচ্ছে ইলিশ মাছ। আর এখানে সাদা ডাঁটার সবজি কাটা আছে, এটাকে একটা চচ্চড়ির মতো বানানো হবে। আসলে মেশো খাসির মাংসটা খেতে পছন্দ করে না, তো ওই জন্য ইলিশ মাছটাও হচ্ছে। গতকালকে মাসি ইলিশ মাছ কিন্তু সর্ষে দিয়ে ভাপা বানিয়েছিল, তো আমি এসে খেয়েছিলাম, রান্নাটাও বেশ ভালো হয়েছিল। এখানে মা বাপি এসেছে, তো আজকে দুপুরে তো সবাই এই বাড়িতেই খাওয়া দাওয়া করবে। সবাই বলতে মা আর বাপি, ভাই আর আজকে আসবে না। এই যে এখানে রান্নাবান্না হয়ে গেছে, ইলিশ মাছ, চচ্চড়ি, মূলোর শাক ভাজা। মা বাপির তো খাওয়া দাওয়া করে বিকেলে বাড়ি যাবার কথা ছিল, তারপরে কি কাণ্ডটা হলো দেখুন। মাকে শ্রীহান কান্নাকাটি করে আটকে দিল, কিছুতেই সে যেতে দেবে না। তারপরে বাপি একা একাই বাড়ি যাচ্ছে। শত চেষ্টা করেও তাকে বোঝানোর কারোর সাধ্য হলো না। বাড়ির কাছাকাছি একটা খুব সুন্দর পার্ক আছে, ওই পার্কে আমরা আগেও গেছি। তো আজকে একবার শ্রীহান ভাই বনু ওদেরকে নিয়ে ঘুরে আসবো। আমি, বনু, ভাই, শ্রীহান, মাসি আমরা এই কজন গেছিলাম। বাইরে থেকে পার্কটা ঠিক এরকম লাগছিল। বাইরে তো প্রচুর খাবার দোকান বসেছে, ফুচকা, মোমো সব কিছু। এই পার্কে প্রচুর জিনিসপত্র আছে, ছোট থেকে বড় সবাই মোটামুটি আনন্দ উপভোগ করতে পারে। পার্কের ভিতরে একটা রেস্টুরেন্টও ছিল, তবে সেটা দেখছি বন্ধ হয়ে গেছে। শ্রীহানার ভাই এত খুশি হয়েছে, কিছুতেই বাড়ি আসতে চাইছিল না। সব থেকে সমস্যাটা কি বলুন তো, এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো এই খোলা আকাশের নিচে বেশিক্ষণ রাখা যাবে না বাচ্চাদের। বাড়ি যাওয়ার জন্য গেটের দিকে যাচ্ছি, আবার ওরা ঘুরে ঘুরে গিয়ে ওই স্লিপারে উঠছে। এখানে শ্রীহান একা একা উঠতে একটু ভয় পাচ্ছিল, সেই জন্য মাসি আর বনুর সাথে উঠেছিল। বেশ বড় ছিল দোলনার ওই চেয়ারটা। তো যাই হোক, আমরা বাড়ি চলে এসেছি। আর মেসোমশাই এখানে চাউমিন নিয়ে এসেছে আর কিছু চপ। চাউমিনটা আনা হয়েছে ভাই আর শ্রীহানের জন্য, ওরা তো চপ খেতে পারবে না।
চপগুলোর মধ্যে মোচা, আলু, সয়াবিন, ভেজিটেবিল সব কিছুই ছিল।
তবে একটা ভালো দিক কী বলুন তো, শ্রীহান ওই বায়না করলো বলেই মা থেকে গেল, তারপরে সবাই মিলে একটু আনন্দ করতে পারলাম। সবচেয়ে ভালো লাগে মাসি তো ভীষণ মজার মজার কথা বলে, আর আমরা সমানে হেসেই চলেছি। একটানা দিন যাপনের মধ্যে এই ছোট্ট ছোট্ট অনুষ্ঠানগুলোতে পরিবারের সকলে মিলে আনন্দ করাটাই হলো জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। এখানে রাতের খাবারের জন্য ফুলকপি, আলু, পটল দিয়ে একটা সবজি বানানো হয়েছে, ভাত করা হয়েছে, সাথে করে রুটিও আছে। আসলে আমাদের কারোরই না রাতে মাংস খেতে একদমই ভালো লাগে না। পুজো উপলক্ষে তো বাড়িতে প্রচুর লাইট দেওয়া হয়েছে, তো সেই লাইটগুলোই ছিল ওদের আনন্দের কারণ।
আমরাও সবাই মিলে একটু বাইরে হাঁটাহাঁটি করছিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকটা ভিডিওতে আমি আমার পরিবারের সঙ্গে কাটানো ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করে থাকি। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। সকলকে জানাই শুভরাত্রি।